আল্লাহ নবী বললেন, ও সাদরে, মন খারাপ করো না, ঘাবড়ে যেও না, মোহরানার জন্য তোমার বিবাহ বন্ধ হবে না।
খারাপ করো না, ঘাবড়ে যেও না, মোহরানার জন্য তোমার বিবাহ বন্ধ হবে না।
ও সাদরে, তুমি ঘাবড়ে যেও না।
ও সাথে ঘাবড়ে যেও না।
আমার সাহাবীদের মধ্যে এমন অসংখ্য অগণিত ধনী সাহাবী রয়েছেন, তিনজন সাহাবীকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, তিনজন সাহাবী তোমার মোহরানার ব্যবস্থা করে দিবে।
আমার সাহাবীদের মধ্যে অসংখ্য সাহাবী রয়েছেন, তিনজন সাহাবীকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, সাহাবী তোমার মোহরানার ব্যবস্থা করে দিবে।
সুবহানাল্লাহ। তাদের ভিতরে ভ্রাতৃত্বের বন্ধনটা কত মজবুত ছিলেন।
সুবহানাল্লাহ। তাদের ভিতরে ভ্রাতৃত্বের বন্ধনটা কত মজবুত ছিলেন।
আজকে আমাদের সমাজে যুবকেরা বিবাহ করতে পারছে না মহারানার জন্য,
আজকে আমাদের সমাজে যুবকেরা বিবাহ করতে পারছে না মহারণার জন্য,
কারণ আজকে যিনি রিক্সা চালায় তার মেয়েকে বিবাহ দিতে গেল চার পাঁচ লক্ষ টাকা মহারানা দিতে হয়, ঠিক কিনা?
কারণ আজকে রিক্সা চালায় তার মেয়েকে বিবাহ দিতে গেল চার পাঁচ লক্ষ টাকা মহারণা দিতে হয়, ঠিক কিনা?
যুবক চিন্তা করে চার পাঁচ লক্ষ টাকা মহারানা দিতে হবে, স্ত্রীকে স্বর্ণ অলংকার দিতে হবে, বিবাহের একটি খরচ আছে, এত টাকা আমি পাবো কোথায়?
যুবক চিন্তা করে চার পাঁচ লক্ষ টাকা মহারণা দিতে হবে, স্বর্ণ অলংকার দিতে হবে, বিবাহের একটি খরচ আছে, তো টাকা আমি পাবো কোথায়?
সে মনে মনে তখন সিদ্ধান্ত নেয়, বিবাহই করব না, এইটাই সবচাইতে ভালো কাজ।
সে মনে মনে তখন সিদ্ধান্ত নেয়, বিবাহই করবো না, এইটাই সবচেয়ে ভালো কাজ।
বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আজকে আমরা সমাজে বিবাহগুলোকে এত কঠিন করে ফেলেছি।
আজকে আমরা সমাজে বিবাহগুলোকে এত কঠিন করে।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার এক ব্যক্তি বিশ্ব নবীর কাছে এসে বলল, হাবিব আল্লাহ, আমার চেহারা বিদঘুটে
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার এক ব্যক্তি নবীর কাছে এসে বলল, হাবিব আল্লাহ, আমার চেহারা বিদঘুটে
এবং আমার গায়ের রং কালো।
এবং আমার গায়ের রং কালো।
ওই লোকটার চেহারা একটু বিদঘুটে ছিল এবং শরীরের রংটা ছিল কালো।
লোকটার চেহারা একটু বিদঘুটে ছিল, শরীরের রংটা ছিল কালো।
ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার এই বিদঘুটে চেহারা এবং কালো শরীর নিয়ে আমি কি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো?
হাবিব আল্লাহ, আমার এই বিদঘুটে চেহারা কালো শরীর নিয়ে আমি কি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো?
বেদুইন যখন বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূল আল্লাহ ওয়া ইয়া হাবিব আল্লাহ, আমার চেহারা বিদঘুটে এবং আমার শরীরের রং কালো, ইয়া রাসূল আল্লাহ, আমি কি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো?
বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারা বিদঘুটে আমার শরীরের রং কালো, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো?
আল্লাহর নবী ওই বেদুইনকে বললেন, ও বেদুইন রে, এই পৃথিবীতে যারা আল্লাহর জান্নাতে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে জান্নাত চেহারা দিয়ে দিবেন না, চেহারা দেখে জান্নাত দিবেন না, গায়ের রং দেখে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কাউকে জান্নাত দিবেন না।
আল্লাহ নবী বেদুইনকে বললেন, ও বেদুইন রে, এই পৃথিবীতে আল্লাহর জান্নাতে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে জান্নাত চেহারা দিয়ে দিবেন না, চেহারা দেখে জান্নাত দিবেন না, গায়ের রং দেখে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কাউকে জান্নাত দিবেন না।
বরং এই পৃথিবীতে যারা আল্লাহর উপর ঈমান এনেছে, এই পৃথিবীতে যারা আমি নবীর উপরে ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা ইসলামকে ভালোবেসেছে, এই পৃথিবীতে তারা যদি ঈমান নিয়ে দুনিয়ার জমিন থেকে চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন ঈমান আর নেক আমলের কারণে ওই মানুষকে জান্নাত দান করে দিবেন।
বরং এই পৃথিবীতে যারা আল্লাহর উপর ঈমান এনেছে, এই পৃথিবীতে যারা আমি নবীর উপরে ঈমান এনেছে, পরে যারা ইসলামকে ভালোবেসেছে, এই পৃথিবীতে তারা যদি ঈমান নিয়ে দুনিয়ার জমিন থেকে চলে যায়, রব্বুল আলামিন ঈমান আর নেক আমলের কারণে মানুষকে জান্নাত দান করে দিবে।
সুবহানাল্লাহ।
ও বেদুইন রে, তোমার ঘাবড়ানোর কোনো কারণ নাই, তোমার চেহারার জন্য আল্লাহ জান্নাত তোমার জন্য বাধা হবে না, বরং তুমি যদি ঈমান এনে থাকো, তুমি যদি নেক আমল করো, ঈমান আর নেক আমল দিয়া আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিবেন।
ও বেদুইন রে, কোনো কারণ নাই, জন্য আল্লাহ বাধা হবে না, বরং তুমি যদি ঈমান এনে থাকো, তুমি যদি নেক আমল করো, নেক আমল দিয়া আল্লাহ তোমাকে জান্নাত দান করে।
ওই লোকটা বিশ্ব নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, এক নয় দুই নয়, এই মাজলিসে বসার আট মাস পূর্বে আমি ইসলাম গ্রহণ করেছি।
ওই লোকটা বিশ্ব নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নয় দুই নয়, মজলিসে বসার আট মাস পূর্বে আমি ইসলাম গ্রহণ করেছি।
ইসলাম গ্রহণ করার পরে
করার পরে
এই মজলিসে যারা উপস্থিত রয়েছেন আর যারা এই মজলিসে উপস্থিত নাই, আমি সকলের কাছে গিয়েছি, প্রত্যেকের কাছে আমি আমার বিবাহের প্রস্তাব দিয়েছি, কিন্তু আমার চেহারা কালো এবং আমার শরীরের রং কালো, আমার চেহারা বিদঘুটে, এই জন্য কেউই তাদের মেয়েকে আমার সাথে বিবাহ দিতে রাজি হয় নাই।
এই মজলিসে যারা উপস্থিত রয়েছেন আর যারা এই মজলিসে উপস্থিত নাই, সকলের কাছে গিয়েছি, প্রত্যেকের কাছে আমি আমার বিবাহের প্রস্তাব দিয়েছি। চেহারা কালো, শরীরের রং কালো, আমার চেহারা বিদ্যুতে, কেউই তাদের মেয়েকে আমার সাথে বিবাহ দিতে রাজি হয় নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে অনেক বড় কষ্ট।
হাবিবাল্লাহ, আমার বড় কষ্ট,
আট মাস ইসলাম গ্রহণ করেছি, কিন্তু এই চেহারা কালো হওয়ার কারণে আজ পর্যন্ত আমি বিবাহ করতে পারি নাই।
গ্রহণ করেছি, কিন্তু কালো হওয়ার কারণে আজ করতে পারি নাই।
আল্লাহ নবীজি কি যখন তিনি তার মনের কষ্টের কথা বললেন, আল্লাহ নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা রে, আজকের এই মাজলিসে আমার সাহাবী আমর ইবনে ওয়াহাব আছে কিনা?
আল্লাহ নবীজি যখন তিনি তার মনের কষ্টের কথা বললেন, আল্লাহ নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবীরা রে, আজকের এই মজলিসে আমার সাহাবী আমর ইবনে ওয়াহাব আছে কিনা?
সাহাবীরা বিশ্ব নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমর ইবনে ওয়াহাব আজকে এই মাজলিসের ভিতরে নাই।
সাহাবীরা বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমর ইবনে ওয়াহাব আজকে এই মজলিসের ভিতরে নাই।
তার নাম ছিল সাদ সালাবি, তিনিও একজন সাহাবী ছিলেন।
তার নাম ছিল সাদ সালাবি, তিনিও একজন সাহাবী ছিলেন।
আল্লাহ নবী সাদ সালাবিকে বললেন, ও সাদ সালাবি, তুমি কি আমর ইবনে ওয়াহাবের বাড়ি চেনো?
আল্লাহ নবী সাদ সালাবিকে বললেন, ও সাদ সালাবি, তুমি কি আমর ইবনে ওয়াহাবের বাড়ি চেনো?
সাদ সালাবি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাদ, আমি আমর ইবনে ওয়াহাবের বাড়ি চিনি।
সাদ সালাবি রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ আমি আমর ইবনে ওয়াহাবের বাড়ি চিনি।
আল্লাহ নবী বললেন, ও সাদ রে, তুমি আমর ইবনে ওয়াহাবের বাড়ি চলে যাও।
আল্লাহ নবী বললেন, ও সাদ রে, তুমি আমর বাড়ি চলে যাও।
আমর ইবনে ওয়াহাবের বাড়িতে যাওয়ার পরে তার সুন্দরী একটি মেয়ে আসিফ ঘরে যাওয়ার পরে আমর ইবনে ওয়াহাব কি বলবেন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়েছেন।
বাড়িতে যাওয়ার পরে তার সুন্দরী একটি মেয়ে আছে, ঘরে যাওয়ার পরে আমর ইবনে ওয়াহাব কি বলবেন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মেয়ের সাথে বিবাহ দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাদ সালাবি চলে গেলেন আমর ইবনে ওয়াহাবের বাড়িতে।
ওয়াহাবের বাড়িতে যাওয়ার পরে আমর ইবনে ওয়াহাবের বাড়ির কাছে গিয়ে সালাম দিলেন, দরজা নক করলেন।
যাওয়ার পরে আমর ইবনে ওয়াহাবের বাড়ির কাছে গিয়ে সালাম দিলেন, দরজা নক করলেন। আমর ইবনে ওয়াহাব দরজা খুলে দিল।
ওয়াহাব দরজা খুলে দিল।
সাল সালাবি ছিল
সালাবি ছিল
অ্যারাবিক মানুষ, আমর ইবনে ওয়াহাবও ছিলেন অ্যারাবিক মানুষ, দোনোজনের ভাষাই ছিল আরবি।
অ্যারাবিক মানুষ, আমর ইবনে ওয়াহাব ছিলেন অ্যারাবিক মানুষ, দুজনের ভাষাই ছিল আরবি।
এই জন্য আমর ইবনে ওয়াহাব খুশি হয়ে গেলেন যে তিনি তার একজন ভাইকে পেয়েছেন।
এই জন্য আমর ইবনে ওয়াহাব খুশি হয়ে গেলেন তার একজন ভাইকে পেয়েছেন।
সাদ সালাবি ঘরের মধ্যে বসলেন।
সাদ সালাবি ঘরের মধ্যে বসলেন।
এবার সাদ সালাবি আমর ইবনে ওয়াহাব কি বললেন, ও আমর ইবনে ওয়াহাব, আমি আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি, যেই প্রস্তাবটা আল্লাহর নবীজি আপনাকে দিয়েছেন।
এবার সাদ সালাবি আমর ইবনে ওয়াহাব কি বললেন, ও আমর ইবনে ওয়াহাব, আমি আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি, আল্লাহর নবীজি আপনাকে
আল্লাহর নবী বলেছেন আপনার নাকি একটা সুন্দরী মেয়ে রয়েছে, আল্লাহ নবী আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়েছেন, সেই বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য আমি আপনার কাছে এসেছি।
আল্লাহর নবী বলেছেন আপনার নাকি একটা সুন্দরী মেয়ে রয়েছে, আল্লাহ নবী আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়েছেন, সেই বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য আমি আপনার কাছে এসেছি।
আমার বন্ধুগণ, সাদ সালাবি আমর ইবনে ওয়াহাবের কাছে যখন বিবাহের প্রস্তাব দিয়েছেন,
আমার বন্ধুগণ, সাদ সালাবি আমর ইবনে ওয়াহাবের কাছে যখন বিবাহের প্রস্তাব দিয়েছেন,
আমর ইবনে ওয়াহাব সাদ সালাবির চেহারার দিকে লক্ষ্য করলেন, তাকালেন।
আমর ইবনে ওয়াহাব সাদ সালাবির চেহারার দিকে লক্ষ্য করলেন, তাকালেন।
এতক্ষণ চেহারার দিকে তাকালেও কোনো সমস্যা ছিল না।
চেহারার দিকে তাকালেও কোনো সমস্যা ছিল না।
যেই না মেয়ের বিবাহের কথা বলেছেন, এখন চেহারার দিকে আরো ভালো করে তাকাচ্ছেন।
যেই না মেয়ের বিবাহের কথা বলেছেন, চেহারার দিকে আরো ভালো করে তাকাচ্ছেন।
চেহারার দিকে তাকানোর পরে আমর ইবনে ওয়াহাব সাদ সালাবিকে অপমান করে ঘর থেকে বের করে দিলেন আর বললেন, তোমার যে চেহারা, এই চেহারা নিয়ে তুমি আমার সুন্দরী মেয়েকে বিবাহ করতে এসেছ, তোমার এত বড় সাহস।
চেহারার দিকে তাকানোর পরে আমর ইবনে ওয়াহাব সাদ সালাবিকে অপমান করে ঘর থেকে বের করে দিলেন আর বললেন, তোমার যে চেহারা, চেহারা নিয়ে তুমি আমার সুন্দরী মেয়েকে বিবাহ করতে এসেছ, তোমার এত বড় সাহস।
অপমান করে সাদ সালাবিকে ঘর থেকে বের করে দিলেন।
সাদ সালাবিকে বের করে দিলেন।
আমর ইবনে ওয়াহাবের সুন্দরী মেয়েটা ঘরের মধ্যে বসে সব কিছু শুনলেন আর বাবা কি বললেন, ও আমার বাবা, আপনি আজ যাকে অপমান করে তাড়িয়ে দিয়েছেন, ও বাবা, সত্যি যদি আল্লাহ নবী এই লোকের সাথে আমাকে বিবাহ দেয়, ও বাবা, তাহলে আপনি শুনে রাখেন, আমি আপনার মেয়ে এই লোককে বিবাহ করতে রাজি আছি।
আমর ইবনে ওয়াহাবের সুন্দরী মেয়েটা ঘরের মধ্যে বসে সব কিছু শুনলেন আর বাবা কি বললেন, ও আমার বাবা, আপনি আজ যাকে অপমান করে তাড়িয়ে দিয়েছেন, ও বাবা, সত্যি যদি আল্লাহ নবী এই লোকের সাথে আমাকে বিবাহ দেয়, ও বাবা, তাহলে আপনি শুনে রাখেন, আমি আপনার মেয়ে এই লোককে বিবাহ করতে রাজি আছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, আল্লাহ নবী যদি এই লোকের সাথে আমাকে বিবাহ দিয়ে থাকেন, তাহলে তাকে আমি বিবাহ করতে রাজি আছি।
বাবা, আল্লাহর নবী যদি এই লোকের সাথে আমাকে বিবাহ দিয়ে থাকেন, তাহলে তাকে আমি বিবাহ করতে রাজি আছি।
ও বাবা, আল্লাহ নবীর আদেশ আপনি অমান্য করেছেন, আর এই পৃথিবীতে যারা নবীর আদেশ অমান্য করে তারা কঠিন আযাবে গ্রেপ্তার হয়।
ও বাবা, আল্লাহ নবীর আদেশ আপনি অমান্য করেছেন, আর এই পৃথিবীতে যারা নবীর আদেশ অমান্য করে তারা কঠিন আযাবে গ্রেফতার হয়।
সুতরাং বাবা, দেরি করবেন না, জলদি বিশ্বনবীর দরবারে চলে যান, নবীর কাছে গিয়ে ক্ষমা চান।
বাবা, দেরি করবেন না, জলদি বিশ্বনবীর দরবারে চলে যান, নবীর কাছে গিয়ে ক্ষমা চান।
আমর ইবনে ওয়াহাব বিশ্বনবীর কাছে চলে আসলো।
চলে আসলো, সাদ সালাবি বিশ্ব নবীর কাছে বসে আছে।
সাদ সালাবি বিশ্বনবীর কাছে বসে আছেন। আমর ইবনে ওয়াহাব বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
ইবনে ওয়াহাব বিশ্বনবীকে বলল, হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমি মনে করেছি এই লোকটা মিথ্যা কথা বলছি, আপনার নামে এই লোকটা বানিয়ে কথা বলছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সেই লোকটাকে আপনার কাছে দেখতে পেলাম, আমার ভুল ভেঙে গেছে।
বুঝতে পারি নাই, আমি মনে করেছি এই লোকটা মিথ্যা কথা বলছি, আপনার নামে এই লোকটা বানিয়ে কথা বলছি, রাসূলুল্লাহ, আমি যখন সেই লোকটাকে আপনার কাছে দেখতে পেলাম, আমার ভুল ভেঙে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েকে এই লোকটার সাথে বিবাহ দিতে রাজি আছি।
আমি আমার মেয়েকে সাথে বিবাহ দিতে রাজি আছি।
আল্লাহ নবী তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন।
আল্লাহ নবী তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন।
সে আল্লাহ নবীর কাছে মাফ চেয়েছে।
সে আল্লাহ নবীর কাছে মাফ চেয়েছে।
আমার নবী ছিলেন দয়ার নবী, মায়ার নবী, আমার নবী তাকে মাফ করে দিয়েছেন।
আমার নবী ছিলেন দয়ার নবী, মায়ার নবী, আমার নবী তাকে মাফ করে দিয়েছেন।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
এইবার বিশ্বনবী সাদ সালাবিকে লক্ষ্য করে বললেন, ও সাদ্রিক, এই পৃথিবীতে মুসলমানদের যখন বিবাহ হয় তখন স্ত্রীকে মোহরানা হিসাবে কিছু দিতে হয়।
এইবার বিশ্বনবী সাদ করে বললেন, ও সাদরে, এই পৃথিবীতে মুসলমানদের যখন বিবাহ হয় তখন স্ত্রীকে মোহরানা হিসাবে কিছু দিতে হয়।
ও সাদ সালাবি রে, আমি তোমার বিবাহের মোহরানা হিসাবে চারশো দেরহাম ধার্য করে দিলাম।
সাদ সালাবিরে আমি তোমার বিবাহের মোহরানা হিসাবে চারশো দিরহাম
তুমি স্ত্রীকে চারশো মোহরানা দিবে, মোহরানা বাবদ।
চারশো মোহরানা বাবদ।
সাদ সালাবি বিশ্বনবী কি অত্যন্ত মিনতির সাথে বললেন, ভারাক্রান্ত মন নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ কি ইয়া হাবিবাল্লাহ, চারশো দিরহাম তো দূরের কথা, আমি সাদ সালাবির কাছে এই মুহূর্তে একটা দিরহামও নাই।
সাদ সালাবি বিশ্বনবী কি অত্যন্ত মিনতির সাথে বললেন, মন নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চারশো দিরহাম দূরের কথা, আমি সাদ সালাবির কাছে এই মুহূর্তে একটা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী বললেন, ও সাদরে, মন খারাপ করো না, ঘাবড়ে যেও না, মোহরানার জন্য তোমার বিবাহ বন্ধ হবে না।
আল্লাহ নবী বললেন, ও খারাপ করো না, ঘাবড়ে যেও না, মোহরানার জন্য তোমার বিবাহ বন্ধ হবে না।
ও সাদরে, তুমি ঘাবড়ে যেও না।
ও সাদরে, ঘাবড়ে যেও না।
আমার সাহাবীদের মধ্যে এমন অসংখ্য অগণিত ধনী সাহাবী রয়েছেন, তিনজন সাহাবীকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, তিনজন সাহাবী তোমার মোহরানার ব্যবস্থা করে দিবে।
আমার সাহাবীদের মধ্যে অসংখ্য অগণিত সাহাবী রয়েছে, তিনজন সাহাবীকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, সাহাবী তোমার মোহরানার ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ। তাদের ভিতরে ভ্রাতৃত্বের বন্ধনটা কত মজবুত ছিলেন।
সুবহানাল্লাহ। তাদের ভিতরে ভ্রাতৃত্বের বন্ধনটা কত মজবুত ছিলেন।
আজকে আমাদের সমাজে যুবকেরা বিবাহ করতে পারছে না মহারানার জন্য,
আজকে আমাদের সমাজে যুবকেরা বিবাহ করতে পারছে না মহারণার জন্য,
কারণ আজকে যিনি রিক্সা চালায় তার মেয়েকে বিবাহ দিতে গেল চার পাঁচ লক্ষ টাকা মহারানা দিতে হয়, ঠিক কিনা?
কারণ আজকে রিক্সা চালায় তার মেয়েকে বিবাহ দিতে গেল চার পাঁচ লক্ষ টাকা মহারণা দিতে হয়, ঠিক কিনা?
যুবক চিন্তা করে চার পাঁচ লক্ষ টাকা মহারানা দিতে হবে, স্ত্রীকে স্বর্ণ অলংকার দিতে হবে, বিবাহের একটি খরচ আছে, এত টাকা আমি পাবো কোথায়?
যুবক চিন্তা করে চার পাঁচ লক্ষ টাকা মহারণা দিতে হবে, স্বর্ণ অলংকার দিতে হবে, বিবাহের একটি খরচ আছে, এত টাকা আমি পাবো কোথায়?
সে মনে মনে তখন সিদ্ধান্ত নেয়, বিবাহই করব না, এইটাই সবচাইতে ভালো কাজ।
সে মনে মনে তখন সিদ্ধান্ত নেয়, বিবাহই করবো না, এইটাই সবচেয়ে ভালো কাজ।
বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আজকে আমরা সমাজে বিবাহগুলোকে এত কঠিন করে ফেলেছি।
আজকে আমরা সমাজে বিবাহগুলোকে কঠিন।